কম্পিটিটিভ এক্সাম এমন একটা বিষয় যা তোমার টেনশন হবেই। তুমি যত বড় পণ্ডিত বা যত বড় অভিজ্ঞ হও না কেন, কম্পিটিটিভ এক্সামের সামনে তোমার টেনশন হবেই। তুমি যতই রাস্টক্স, নাক্স ভমিকা, প্যারাসিটামল খাও না কেন, কম্পিটিটিভ এক্সাম থাকলে তোমার টেনশন হবেই। এমনকি যে ইউপিএসসিতে গ্রুপ এ পাস করে ফেলেছে বা বসে গেছেন সার্ভিসে বা ডব্লিউবিসিএস এ গ্রুপ এ পেয়ে গেছেন, তাকেও তুমি প্রিলিতে বসিয়ে দাও, তারও কম্পিটিশন হবে, তারও টেনশন হবে সেই কম্পিটিশনে। কম্পিটিশন, এক্সামিনেশন এই বিষয়গুলোই এমন যে তোমাকে ভালনারেবল করে দেবে, যার ফলে তোমার শরীর খারাপ হবে, তোমার প্যালপিটেশন হবে, তোমার অ্যাংজাইটি তৈরি হবে, তোমার মনের মধ্যে হবে যে এইটা মনে আছে তো, এই যা সব ভুলে গেলাম, এই এটা থেকে এটা থেকে এটা হবে না, আরে প্রথম যুদ্ধটা কবে হয়েছিল, দ্বিতীয় যুদ্ধটা কবে হয়েছিল, ফার্স্ট পিকটা, আরে না না এইটা না ওইটা, সেইটা তো সেইটা তো সেইটা তো। শেষ এক সপ্তাহ এই করে কাটবে, ওকে। এবং এই করে কাটার ফলে যে ছোট ছোট ভুলগুলো হয়ে যেতে পারে, সেই ভুল, ছোট ছোট মিস্টেক তোমার জীবনটাকে একেবারে শেষ করে দিতে পারে, কম্পিটিশন থেকে বার করে দিতে পারে। এটা হয়ে থাকে, এটা হয়েই থাকে। আমার বা আমাদের যারা আমরা পাস করে ফেলেছি, প্রচুর এরকম অভিজ্ঞতা থাকে, নিজের সাথে ঘটে, পাশের সামনের বন্ধুটা বা ছেলেটার সাথে ঘটে থাকে বা মেয়েটার সাথে ঘটে থাকে, যে ছোট্ট জিনিস যা আমি মিস করে গেলাম, তার জন্য আমার পরীক্ষা থেকে, কম্পিটিশনটা থেকে, এক্সামটা থেকে বেরিয়ে গেলাম পুরো। ওকে, আজকে ঠিক সেইটার উপরে ক্লাস করব। 10 points you have to obey, 10 points you have to obey before sitting, even during sitting for the exam. ঠিক আছে, এখন দেখো এইটার বিষয়ে আমি আর একটাই কথা বলবো যে ছোট বিষয় এবং অজানা বা না জানা কিছুই নেই, সব জানো, সবই আমি বললে মনে হবে এর মধ্যে নতুন কি আছে, বাট ভুল তাদের হয় যারা এটাকে ইগনোর করে, ভুল তাদের হয় যারা এটাকে সব জানতা বলে মনে করে নিজেদেরকে, এইসব কোনো ব্যাপার না, আমি অনেক পরীক্ষা দিয়েছি। এবং ভুল তাদের হয় যারা সত্যি এটা জানে না। তো সব ধরনের স্টুডেন্ট আমার কাছে আসে, আমার কাছে আছে, তো আমি জানি যে একবার আমার উচিত সিএসডিজির কর্তব্য যে তোমাদেরকে মনে করিয়ে দিয়ে যাওয়া। ওকে, সেই ধর্ম আর যুধিষ্ঠিরের মধ্যে সেই কথোপকথনের মতন যে মানুষ মরবে এটা সত্যি, প্রতিদিন মানুষ মরে এটাও সত্যি, তারপরেও যারা বেঁচে থাকে তারা ভাবে আমাদের কিছু হবে না। ওকে, বাট এটাই সবচেয়ে বড় আশ্চর্য। সো আমরা আজকে 5টা পয়েন্টে do and don't, অর্থাৎ 5টা পয়েন্ট কি করবে, কি অবশ্যই করবে, 5টা পয়েন্ট কি করবে না, কোনো মতেই করবে না, সেই 10টা পয়েন্ট বলবো। এবং তোমাদেরকে বলবো যারা এটা দেখছো, যারা মেন্সের জন্য বসতে চলেছো আর একটা দুটো দিন তিনটে দিনের মধ্যে, তাদেরকে কনগ্রাচুলেশন, CSDG তরফ থেকে অপার ভালোবাসা এবং কি বলা যায় মানে তোমাদের জন্য শুভেচ্ছা রইল প্রচুর। আমরা চাইবো যে CSDG দেখছো এরকম প্রত্যেকটা স্টুডেন্টই যেন পাস করে যাও এবং ইন্টারভিউ এর আগে একবার আমরা একসাথে মিলিত হব, দেখা করব, একটা আড্ডা মারবো, একটা মক ইন্টারভিউ এর জন্য কেমন একটা প্রিপারেশন, কেমন একটা হাওয়া তৈরি করা যায় তার ব্যবস্থা করব। ওকে, চলো let start. Now 10 points you have to obey, you have to follow. প্রথম পয়েন্ট দুটো ভাগে ভাগ করা, কোনগুলো করবে কোনগুলো করবে না। ওকে, তাই ফার্স্ট করব কোনটা, কোনগুলো করবে। তার মধ্যে প্রথম কোনটা করবে যে লিভ it on god. তোমার আরাধ্য দেবতা যাই হোক, তুমি যেই ধর্মের হও না কেন, তুমি এবার বিষয়টাকে ভগবানের উপর ছেড়ে দাও। তুমি অনেক পড়েছো এবং তুমি যদি মনে করো তুমি সত্যিই অনেক পড়েছো, তুমি জেনুইন পরিশ্রম করেছো এবং তুমি জীবনের অনেক কিছুকে বাদ দিয়ে, অনেক কিছুকে ছেড়ে দিয়ে, অনেক কিছু স্যাক্রিফাইস করে পড়েছো, তাহলে তুমি এবারে নিশ্চিন্ত হওয়ার চেষ্টা করো। তুমি ভগবানের উপর ছেড়ে দাও যে দেখো আমি আমার যা করার করেছি, তুমি তোমার আরাধ্য দেবতাকে এরকম ভাবে বলো যে এবার বাকিটা তোমার, তুমি বুঝে নাও যে তুমি আমাকে রাখবে না আমাকে ফেলবে, কারণ আর আমার হাতে কিছু করার নেই, যেটা করার ছিল আমি সেটা করেছি, তোমার যেটা করার তুমি সেটা করো, হে ভগবান। ঠিক আছে? তার কারণ এই টাইমটা তোমার দারুণ রকমের শান্ত হতে হবে, দারুণ রকমের একেবারে মানে কি বলে ধার দেওয়া তরোয়ালের মতন চকচকে হতে হবে। তুমি যদি কাঁপতে থাকো তাহলে তোমার কাটবার ক্ষমতা কমে যাবে। যদি সত্যি যোগ্য হও, যদি সত্যি তোমার পরিশ্রমের মধ্যে সাধনা থেকে থাকে আর তোমার দরকারটা, তোমার প্রয়োজনটা সত্যি জেনুইন হয়ে থাকে, তাহলে কোশ্চেন পেপার কেন, সমগ্র কোশ্চেন পরীক্ষা হল, সমগ্র পৃথিবী তোমাকে তোমার যোগ্য জায়গায় উত্তীর্ণ করে দেবে। 2 number point, reach well advance. Okay, যেখানে পরীক্ষার সেন্টার অনেক আগে পৌঁছে যাও, অনেক আগে পৌঁছে যাও।
এটার দুটো দিক আছে। একটা দিক হচ্ছে যে রাস্তায় চলবার জন্যে বা চলবার পথে অনেক কিছু ঘটে যেতে পারে। ওকে, তোমার নিজের গাড়ি খারাপ হয়ে যেতে পারে, তোমার শরীর খারাপ হয়ে যেতে পারে, টেনশন হচ্ছে না সারাক্ষণ, টেনশনে সত্যি বলতে কি মাথা ঠিক থাকে না, যে যত বলুক না কেন ঠিক থাকে না। ওকে, তো এইটা একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে এই যে আমাদের রাজ্যে, বিশেষ করে আমাদের রাজ্যের পরিবহন ব্যবস্থা এবং রাস্তার হাল। হ্যাঁ, আমি বহু বন্ধু বান্ধব পরিচিত রাস্তায় আলাপ এরকম মানুষের কথা শুনেছি যাদের ফ্লাইট মিস হয়ে গেছে, এয়ারপোর্টে পৌঁছতে পারেনি টাইমলি, যাদের ট্রেন মিস হয়ে গেছে, বেড়াতে যাচ্ছিল, ঘুরতে যাচ্ছিল, দরকারে যাচ্ছিল, সেখান থেকে আরেকটা কানেক্টিং ট্রেন ছিল। শুধু আমাদের এখানকার মিটিং মিছিল, রাস্তায় গাড়ি চলে না, ঠিক আছে, মানে থেমে গেছে, এমনিতেই এত স্লো যাচ্ছে, এত যানজট, সেই কারণে। সুতরাং খুব বেশি চালাক হওয়ার দরকার নেই। তুমি পরীক্ষার কাছে, এক্সামের কাছে, এই সমস্ত বড় বিষয়গুলোর কাছে নমনীয় এবং ভদ্র থাকো। আগে ভাগেই পৌঁছে যাও, আগে ভাগেই পৌঁছে যাও, কিচ্ছু যায় আসবে না। তুমি যদি একটা ঘন্টা আগে পৌঁছে যাও তাতে কোনো ক্ষতি নেই, সবসময় লাভ আছে। ওকে, 3 number, check and verify venue and route. Okay, দুটো দু নাম্বারের সাথে কানেক্টেড। কোথায় এক্সাম হচ্ছে এবং কোন রাস্তা দিয়ে যাবে সেটা ভালো করে তুমি খেয়াল করো, ছক করে নাও, মনে মনে একটা প্ল্যান করে নাও। তার কারণ দুটো তিনটে ঘটনা ঘটে এর সাথে রিলেটেড, দু তিনটে সমস্যা ঘটে। কিরকম? এক নাম্বার হচ্ছে যে, যে রাস্তাটায় তুমি যাও ভেবেছিলে, আমি তোমাকে 2 নাম্বার পয়েন্টে যেটা বলছিলাম সেটা কন্টিনিউ করবো, হয়তো সেই রাস্তাটা সেই দিন বন্ধ আছে, হয়তো সেই সময়টায় মেট্রো চলে না, এই ব্যাপারগুলো ঘটে থাকে, হয়তো সেই দিনটায় মেট্রো চলে না, হয়তো সেই ট্রেনটা যায় না সেই সময়, হয়তো সেই রাস্তাটা কাজ করবার জন্য গাড্ডা কাটা আছে। কেউ হয়তো এক্সাম্পল দিচ্ছি, কেউ হয়তো ধরো কবি সুভাষ থেকে মেট্রো ধরবো, দেখা গেলো কবি সুভাষটা বন্ধ রয়েছে বেশ কয়েক মাস ধরে মেট্রোটা, ঠিক আছে। তো এইটা তুমি ভেরিফাই করে নাও যে তুমি যে রাস্তাটা ধরে যাবে সেই রাস্তাটা ওয়ার্কিং আছে কিনা, রানিং আছে কিনা, এবং ইন কেস সেই রাস্তা কিছু যদি হয় তাহলে অল্টারনেট রাস্তা হিসেবে প্ল্যান বি রাস্তা কি আছে। Okay, and check the venue. Venue বলতে দু তিনটে ভেনুর সাথে দু তিনটে ইস্যু রিলেটেড, দু তিনটে সমস্যা হতে পারে। এক নাম্বার হচ্ছে অনেক সময় এবং প্রচুর সময় হয় যে একই নামে দুটো স্কুল থাকে, একটা ছেলেদের একটা মেয়েদের, গার্লস একটা বয়েজ। ওকে, যার ফলে হয়তো তুমি পৌঁছে গেলে পুরো নামটা আমাদের হয় না এগুলো, তুমি নামটা হয়তো এরা 8টা বা 7টা এই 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 ইনস্টিটিউশন ফর গার্লস, তুমি শেষে ফর গার্লসটা দেখলেন, গিয়ে ফর বয়েজটা দেখলে না, তুমি প্রথম পার্টটা দেখলে গিয়ে চলে গেলে। এখন ঢুকে তারপর তুমি নাম দেখছো, নাম মেলাতে পারছো না, নাম মেলাতে পারছো না, তোমার রোল নাম্বারটা কোথায় বাইরে টাঙানো রয়েছে। তখন তুমি জিজ্ঞাসা করলে এটা কোন হল, মেলাচ্ছ অ্যাডমিট কার্ডের সাথে, দেখছো হ্যাঁ ঠিকই তো আছে, আচমকা একদম শেষে বুঝতে পারলে এই রে, এই তো আমার এইটা স্কুলটা গার্লস স্কুল, বয়েজ স্কুলটা কোথায়, বয়েজ স্কুলটা চলো ওখান থেকে আর 200 মিটার হাঁটা পথ, হ্যাঁ তো আবার তুমি দৌড়চ্ছ বয়েজ স্কুলের দিকে, সেখানে গিয়ে আবার মেলাচ্ছ। It creates tension, it creates anxiety and palpitation, it creates some hurry, যা তোমার পারফরমেন্স অ্যান্সার রাইটিং এর উপরে ইম্প্যাক্ট ফেলবে। আমি আবার বলছি, তোমাকে পুরো প্রসেসটার মধ্যে শান্ত স্থিতধী থাকতে হবে, একেবারে যেন তুমি স্নান করে উঠেছো, তুমি ঘুমিয়ে উঠেছো, এরকম মনের যে স্থিরতা, সেই স্থিরতা আনতে হবে। তুমি যেন অনেকক্ষণ ধরে তপস্যা করে উঠেছো, এরকম একেবারে একটা নিশ্চিন্ত একটা স্থিরতা, বিশ্বাস আনতে হবে, প্রত্যয় আনতে হবে। ভেতরে তোমার উত্তাল হয়ে রয়েছে, যেটা তোমার পরীক্ষার জন্য টেনশনের জন্য হবেই হবে। এরপরে যদি অ্যাডিশনাল এই উত্তালগুলো এর সাথে অ্যাড হয়, ওকে, তাহলে কিন্তু তোমার খুব বিপদ। Next 2, 4 number, check and scrutinize instruction. প্রচুর স্টুডেন্ট আমি দেখি মেসেজও করে যে স্যার ব্ল্যাক ইঙ্ক নিয়ে যেতে বলেছে, এটা কি নিয়ে যেতেই হবে, ব্লু ইঙ্ক কেন হবে না, কেউ কেউ ভুলে যায়। ইনস্ট্রাকশন ফলো করো ভালো করে। ইনস্ট্রাকশন সে অ্যাডমিট কার্ডে লেখা থাকতে পারে, সে অন্য কোনো জায়গায় ইনস্ট্রাকশন থাকতে পারে, ইনস্ট্রাকশনের প্রত্যেকটা পয়েন্ট পড়ো। এরকম হয় যে তুমি আননোয়িংলি ফেঁসে গেলে, মানে তুমি তোমার যে কোনো মানে কি বলা যায়, মানে কোনো খারাপ উদ্দেশ্য আছে, কোনো যে তুমি কোনো চিটিং করবে এরকম না, বাট তোমার সাথে রয়ে গেল ধরো যে পেন ড্রাইভ জাতীয় কিছু একটা গেজেট, যদিও এখন দারুণ রকমের স্ক্যানিং হয়, দারুণ রকমের ছাঁটাই করে ভেতরে ঢোকায়, বাট বাই চান্স রয়ে গেল এবং পরে ধরা পড়লো, তোমার উদ্দেশ্য কিন্তু ওটার ব্যবহার ছিল না। সুতরাং আগে থেকে ইনস্ট্রাকশন গুলো ফলো করো। ঘড়ি পরে যেও না, তেমন হলে যদি ইলেকট্রনিক ঘড়ি থাকে, তাতে যদি ক্যালকুলেটর থাকে, যেও না। আমি প্রচুর স্টুডেন্ট দেখেছি, আমার নিজের দাদাকে অব্দি দেখেছি, পরীক্ষা হল থেকে ফেরত চলে এসেছে, দুটো ফটো নিয়ে যেতে বলেছিল, ফটো নিয়ে যায়নি বলে। ফটো যে সবসময় লাগে তা না, ফটো নিয়ে যেতে বলে অনেকেই থাকে, আমরা জানি যে ফটো নিয়ে যেতে বলে, কিন্তু ফটো লাগে না, জাস্ট দেখিয়ে বা হয়তো এমনি ছেড়ে চলে আসে। বাট সেই এক্সামটায় ফটো চেয়েছিল, দুটো ফটো দাও।
ব্যাস ফেঁসে গেল সে। সুতরাং ইনস্ট্রাকশন বারবার পড়বে যে তুমি গোল করতে পারবে না কি দুটো গোল করতে পারবে, বা একটা ভুল হয়ে গেলে তুমি কি করবে, সেখানটায় কোন কালিতে লিখবে, কখন পৌঁছতে হবে, সাথে কি থাকবে সাথে কি থাকবে না, এগুলো মাস্ট রিড, অবশ্যই তুমি এগুলো পড়ে যাবে। ইনস্ট্রাকশন যেন হুবহু তোমার মুখস্থ থাকে। একটা ভুল হলে কি হবে, চারটে ভুলে কার নাম্বার কাটা যাবে না, তিনটে ভুলে নাম্বার কাটা যাবে। যদিও মিসলেনিয়াস মেন্সের জন্য বা কোনো রকম মেন্সের জন্য এরকম ব্যাপারটা থাকে না, অন্তত যদি সেটা ডেসক্রিপটিভ এক্সাম হয়ে থাকে, বাট তোমাকে এটা পড়ে যেতেই হবে। অ্যান্ড ফিফথ, 5 নাম্বার কি, practice OMR or answer sheet or précis sheet. অর্থাৎ আমি বলবো মেন্স পরীক্ষাতে হয়তো ওএমআর এর মতন রকম গোল পাকানো থাকে না, বাট যদি এরকম থাকতো বা যদি কেউ সেরকম ধরনের এক্সাম দিতে, বা ধরা যাক অ্যান্সার শিটের নাম লেখবার সময় যদি কোনো কোডিং ডিকোডিং এর কনসেপ্ট থাকে, বা প্রেসিতে যে খোপ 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 কাটা একটা শিট দেয়, সেইটা তোমাকে কিন্তু প্র্যাকটিস করে যেতেই হবে, প্র্যাকটিস করে যেতেই হবে। এও আমার এক্সপেরিয়েন্স রয়েছে যে আমার একটা স্টুডেন্ট এসে বলেছে যে দাদা আমি সব কোশ্চেন পারলাম জানো, আমার এত মানে ও তো পরীক্ষা হলেই কেঁদে ফেলেছিল মেয়েটা, বললো আমার ওইখানে নাম লেখাতে ভুল হয়ে গেছে। হয় আমার একটা বন্ধু আজকের এসে কলেজের প্রফেসর, সে বলেছিল কোন পরীক্ষার সময় স্কুল সার্ভিসে, সে বলেছিল যে সে তার ওই যে রোল নাম্বার লেখার সময় রোল নাম্বারে একটা পেন্সিলে লিখেছিল বলে সেটা ভালো করে বোঝা যায়নি, সে আন্দাজ করেছিল যে প্রপার স্ক্যানিং হয়নি সেটা, সেই জন্য সে পাস করতে পারেনি। তো এই ছোট ছোট ভুলগুলো হচ্ছে এক্সপেরিয়েন্স, যা আমি তোমাদের সাথে শেয়ার করছি, কোনো বানানো গল্প না। তুমি আশা করব, প্রার্থনা করব এইগুলো লুপ থেকে বেঁচে যাবে। কিন্তু একটা কথা বলি, সাফল্য আর চরম প্রস্তুতি, পর্যাপ্ত প্রস্তুতি এবং উপযুক্ত প্রস্তুতির মধ্যেও কিন্তু অনেকটা গ্যাপ থাকে। অর্থাৎ দুটো ছেলে বা দুটো ক্যান্ডিডেট বা দুটো মেয়ে ইকুয়াল পড়েছে, তার মধ্যে একজন পাবে আর একজন পাবে না, কারণ তাদের নলেজের তফাৎ নেই। আমি বারবার বলি, তাদের ফিনিশিং এর তফাৎ আছে, কে কিভাবে ফিনিশ করলো। ওকে, আমরা এবার কি পড়বো? ডোন্ট, যেগুলো করবে না, যেগুলো করবে না। হ্যাঁ, এতক্ষণ পড়লাম যেগুলো করবে। ফার্স্ট আছে don't read E-1। দেখো একটা কথা তোমাদেরকে বলি, কথাটা শুনতে হয়তো মনে রাখবে যে আমি ভুল বলছি, বাট সফল স্টুডেন্টদের কাছ থেকে কিন্তু আমি এই জিনিসটা গ্রহণ করেছি, এই জিনিসটা শুনেছি যে এক্সামের আগের দিন পড়তে নেই, বিশেষ করে রাত জেগে তো পড়তে একেবারেই নেই। কারণ ওই রাত জেগে পড়ার ফলে শরীর খারাপ হয়, পেট খারাপ হয়, নার্ভাল ব্রেকডাউন হয়ে যেতে পারে, গ্যাস ফর্ম হতে পারে, অনেক কিছু পরীক্ষা মিস হয়ে যেতে পারে।
হালকা পড়তে হয়, হালকা গল্পের বই, হালকা তোমার কোনো পছন্দের উপন্যাস, বাবা মার সাথে একটু কথা বললে, একটু বন্ধুর সাথে কথা বললে, বাট ফোন না, টিভি না, মানে এমন কিছু না যা তোমাকে ডিস্টার্ব করে, যা তোমাকে ডিস্ট্র্যাক্ট করে। ওকে, আবার এমন কিছু করো যা খুব তোমার স্বাভাবিক স্থিতিটা, শান্ত অবস্থাটাকে বজায় রাখে, তোমার মনে হালকা খুশি দেয়, কোনো রকম জ্বালা যন্ত্রণা না ধরিয়ে। ওকে, তো চেষ্টা করো এক্সামের আগের দিন কিছু না পড়তে। সত্যি বলতে কি, এক্সামের আগের দিন কিছু পড়া আর কিছু না পড়া, যেটাকে আমরা লাস্ট মিনিট রিভিশন বলি, কিছু যায় আসে না। তোমার যা পড়া হয়ে গেছে, তোমার যা হয়ে যাওয়া পড়া, তার উপরে ভিত্তি করে তুমি পরীক্ষা দেবে। পাবার হলে পাবে, পাবার না হলে পাবে না। শেষ মুহূর্তের পড়া আর সেইটা এক্সামে আসবে এরকম হয় না, অন্তত পরীক্ষার আগের দিনে, তার আগের দিন অবধি হতে পারে। পরীক্ষার আগের দিনের পড়া তোমাকে বিভ্রান্ত করবে, তোমাকে চিন্তাকুল করবে বা ব্যাকুল করবে, এর চেয়ে বেশি কিছু করবে না। So read, don't read before the exam date বা on the date E-1, exam -1। Okay, চলো 2 number, panic and nervous. Okay, কোনো কিছু নিয়ে প্যানিক হও না, নার্ভাস হও না। যদিও কথাটা বলা মানে সেই চিন্তা করিস না, দুশ্চিন্তা করিস না, আর তোর সুগার হচ্ছে কেন, দুশ্চিন্তা কিসের, এইটার সাথে এই কথাটা অনেকটা একরকম যে স্যার আপনি বলছেন, দাদা আপনি তুমি বলছো যে প্যানিক করবো না, নার্ভাস হবো না। প্যানিক নার্ভাস তো হতেই হবে, আমি জানি সেটা। এত খারাপ পরিস্থিতি আমাদের রাজ্যের চাকরির ক্ষেত্রে, পরীক্ষাগুলো ভালো করে হয় না, যেগুলো চিরাচরিত আমাদের একটা সুন্দর সম্মানজনক পেশা জোগাতো সেগুলো বন্ধ হয়ে গেছে। সেক্ষেত্রে প্যানিক নার্ভাস তো হবেই। তার উপরে আরো অনেকগুলো ফ্যাক্টর রয়েছে এক্স ওয়াই, যা ডিস্টার্ব করে দেয়। আমি তাও বলবো যে প্যানিক নার্ভাস হওয়ায় কোনো পয়েন্ট নেই মেন্স অ্যান্সার রাইটিং এর ক্ষেত্রে। এটা তুমি ঠেকাতে পারবে না, আটকাতে পারবে না, I accept, still I insist যে তুমি এটাকে ডিল করো যে আচ্ছা ঠিক আছে আমি একটু পরে ভাববো, যদি না হয় কি হবে, এরকম হলে কি হবে, এগুলো একটু পরে ভাববো, এখন বরং একটুখানি আমি গান শুনি, আমার পছন্দের গান, এখন একটু আমি গল্পের বই পড়ি, এখন একটু আমি বাবা মার সাথে কথা বলি, সময়টা যদি পেরিয়ে যায়, আচ্ছা ঠিক আছে খুব দুশ্চিন্তা হচ্ছে, একটুখানি দেখতে ইচ্ছে করছে, একবার দেখে নি বইটা, কিন্তু তারপরে আবার বন্ধ করে দেবো। তো তোমাকে ডিল করতে হবে প্যানিক এবং নার্ভাস এই সিচুয়েশনটা তোমাকে ডিল করতে হবে। Okay, next point number 3, never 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 fall sick, don't fall sick. অসুস্থ হয়ে পড়ো না। অসুস্থতা এবং রাগ, ওকে, তোমার সবচেয়ে বড় শত্রু। তুমি অসুস্থ হলে মানে মনে রাখবে তুমি সবচেয়ে বড় শত্রুর কবলে পড়ে গেলে, তুমি কিছুই করতে পারবে না, না এক্সাম দেয়া, না চাকরি করা, না আনন্দ করা, না উপভোগ করা, না ঝগড়া করা, না গন্ডগোল করা, না অন্য কিছু করা। শরীর খারাপ থাকলে সে মানুষটা কিচ্ছুর আর যোগ্য থাকে না। সুতরাং এক্সামের বেশ কিছুদিন আগে থেকে যা তোমার শরীর খারাপ করে দিতে পারে, বৃষ্টি ভেজা, আইসক্রিম খাওয়া, বরফ খাওয়া, রোদে বেরোনো, যেগুলো যেগুলো কোনো কিছুতে অ্যালার্জি থাকলে সেইটাকে অ্যাভয়েড করা, যেগুলো সেগুলোকে তোমার ব্যবস্থা নিতে হবে, যাতে হ্যাঁ তোমার ইচ্ছা আছে তুমি যেন অন্য সময় করবে, অন্য সময় করবে, বাট এখন না, এই দুটো তিনটা দিন একটা সপ্তাহ একটু থামিয়ে, ওকে এটা পেরিয়ে যা, আমি তো আবার আবার করবো, আমি তো না বলছি না, বাট এক্সামটা দিয়ে নাও। বড় কোথাও ড্রাইভ, বড় কোথাও জার্নি, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, please don't do it. Okay, next, anxious over questions. ধরো কোশ্চেন খুব কঠিন পড়ে গেল, এটা একটা বড় ইস্যু হয়, বিশেষ করে করোনার পর থেকে এটা খুব ইস্যু হচ্ছে। কোশ্চেন খুব হার্ড, হার্ডার, হার্ডেস্ট পড়ে গেল এবং তুমি গ্র্যাব করতে পারছো না, তুমি গ্রিপে আনতে পারছো না যে how to deal the questions, how to write answer for this questions. কি করবে তুমি? অ্যাংসাস হবে না। তোমাকে সবচেয়ে মনে রাখতে হবে, সবচেয়ে আগে মনে রাখতে হবে যে কম্পিটিটিভ এক্সাম কঠিন হওয়া ভালো। ওকে, নেক্সট, যে কাঠিন্য, হার্ডনেস, ডিফিকাল্টি তুমি কোশ্চেন পেপারে ফেস করছো, সেটা কিন্তু সকলের জন্য। এরকম নয় যে তোমার একার লাগছে। কোনো একটা কোশ্চেন ভুল আছে সেটা সকলের জন্য, কোনো একটা কোশ্চেন জীবনে শোনোনি, বাপের জন্মে শোনোনি, এরকম টাইপের লাগছে, সেটা সকলের জন্যই তাই। তুমি একজন জেনুইন এক্সামিনার, পড়াশুনো করে এসছো, তুমি যদি শোনোনি এরকম কোনো টার্ম পাও, তো মনে রাখবে যে সেটা সকলের জন্যই তাই হতে চলেছে যে শোনেনি এরকম টার্ম। সুতরাং ঘাবড়ে যাওয়ার কিছু নেই, অপেক্ষা করো, ধৈর্য ধরো, কোশ্চেনটাকে আরেকবার পড়ো, আরেকবার পড়ো, দেখো কি বলতে চেয়েছে, দেখো তার কিছু পাও কিনা, সিমিলারিটিস কোনো মাথায় আসছে কিনা, ছেড়ে রাখো, যদি হাফ হাফ মাথায় আসে ছেড়ে রাখো, একটু জায়গা খালি রাখো, সেই জায়গাটায় পরে লিখবে বলে অন্য কোশ্চেন করো, বাট পরীক্ষায় ঘাবড়ে যেও না। এবং আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, এটা অঙ্কের ক্ষেত্রে হচ্ছে, আমি মানে এই ভুলটা বোধহয় সবচেয়ে বেশি সংখ্যক ছেলে মেয়েদের সাথে হয়, যারা জানে না যে how to tackle this thing. কোনো একটা অঙ্কে তুমি আটকে গেলে, কোনো একটা অঙ্ক যা তোমাকে সেন্টিমেন্টে ঘা দেয়, তুমি জানো এটা, তুমি করে এসছো এটা, তুমি পারবে এটা, বাট এক্সামে হলে সেই মোমেন্টে তুমি এটা করতে পারছো না।
তুমি আবার ট্রাই করছো, রুট এ ধরে ট্রাই করছো, রুট বি ধরে ট্রাই করছো, মানে রুট মানে পথ, এক নাম্বার ওয়ে ধরে ট্রাই করছো, way 2, way 3, way 4, way 5, সব রকম ট্রাই করছো কোশ্চেনটা, বাট তুমি জানো এটা করে এসছো, তুমি জানো এটা পেরে যাবে। বা কোনো বড় কোশ্চেনের ক্ষেত্রে তুমি জানো এটা করে এসছো, এটা বড়, অনেকটা বড় লিখতে হবে, জাস্ট লিভ ইট, ছেড়ে দাও। একবারে পারলে না তো ছেড়ে দিয়ে পরের কোশ্চেনটা করো। কোশ্চেন তোমাকে লালায়িত করবে, প্রলুব্ধ করবে, এসো আমাকে করো, আর তোমার সময়টা বরবাদ হয়ে যাক। এই খপ্পরে পড়ো না, এটা একটা ফাঁদ, এটা একটা trap. Don't be trapped. Okay, তোমাকে খুব ভিতরে শান্ত ভাবটা এবং বুদ্ধিমত্তা ধরে রাখতে হবে যে না, আমি কোশ্চেনটা একবার পারিনি, হালকা করে একবার দেখে নি কোথাও কি ভুল হয়েছে ক্যালকুলেশনে, না ভুল নেই, ঠিক আছে ছেড়ে দেবো, আমি ওটা ছেড়ে দেবো, পরেরটা করবো। এরকম প্রচুর হয়, একটা কোশ্চেনে আটকে গিয়ে ইগো হার্ট হওয়ার ফলে বাকি কোশ্চেন গুলো সহজ সহজ ছিল, ক্যালকুলেশন করতে হবে না, দেখে দেখে উত্তর হবে, সেই কোশ্চেন মিস হয়ে গেছে, সময়ের অভাবে। এরকমটা হয়, এরকমটাই হয়। সুতরাং ট্র্যাপে পড়ো না। Okay, and last suggestion for this class, for 10 points you have to obey and don't segment it, হচ্ছে don't start unread. Question তুমি পড়া শুরু করছো, এই জানি লেখা শুরু করলাম, আরে না রে ভাই না, কোশ্চেনটা পুরোটা পড়ো, কোশ্চেনটা পুরোটা পড়ো। প্রথমত দেখো যে কোশ্চেনটা পড়ছো সেই কোশ্চেন পার্টিকুলার কোশ্চেনটা তুমি কি পুরোটা পড়েছো, নাকি সেটা অর্ধেক পড়ে তোমার জানি মনে হয়েছে লেখা শুরু করেছো। আগে দেখো কোশ্চেনের শেষ পার্টটায় যে কোশ্চেনটা তুমি পার্টিকুলার 5-এর ক করছো, এই 5-এর ক কোশ্চেনটা শেষ পার্টটায় কোনো ক্যাচ নেই তো, কোনো অন্য কিছু চাইনি তো, কমেন্ট করতে বলেছে তুমি সেখানটা ক্রিটিসাইজ করতে বলেছে কিনা একবার চেক করে নাও। কোশ্চেনটা ভালো করে পড়ো, পড়ে নিয়ে উত্তর করো, এটা এক নাম্বার। দু নাম্বার, পুরো কোশ্চেনটা একবার পড়ে নাও, একবার চোখ বুলিয়ে পড়ে নাও। তোমার মনে হচ্ছে সময় নষ্ট হচ্ছে, তোমার মনে হচ্ছে পারবে না, বাট এতে সময় নষ্ট হয় না। 5 মিনিট লাগুক কোশ্চেনটা পড়তে, 5 মিনিটের জায়গায় 10 মিনিট লাগুক, স্টিল তুমি কোশ্চেনটা পড়ো। এরকম হতেই পারে যে তুমি একটা খুব ভালো কোশ্চেনের উত্তর লিখলে, তারপর দেখলে যে একটা অল্টারনেটিভ অপশন রয়েছে, তার চেয়ে আরো ভালো উত্তর তুমি পারতে। ওকে, এরকম হলো যে তুমি প্রথমে খুব ভালো একটা কোশ্চেনের উত্তর লিখলে, সেটা উত্তর লিখতে গিয়ে সেটা তুমি জানো it takes time, it will take time, it deserves time, এটার জন্য সময় লাগে। বাট পরে একটা কোশ্চেন রয়েছে যেটাও কম্পালসারি, যেটাও তোমাকে করতেই হবে, অথচ সেটা খুব সহজে অল্প সময় হয়ে যেত, বাট সময়ের অভাবে তোমার করা হলো না, time management হলো না, due to unaware of all this questions.
সুতরাং প্রশ্ন না দেখার অনেকগুলো সমস্যা হয়, তার মধ্যে একটা প্রশ্ন ছেড়ে আসা, 2 নম্বর time management, ভালো করে সময়ের সাথে সব প্রশ্নগুলো যতটা সময় যতটা উত্তর দেওয়ার ততটা হয় না। 3 নাম্বার এরকম হয় যে মিস হয়ে যাওয়া, মানে প্রথমটা ছেড়ে আসা মানে তুমি জানছো পারলে না। 3 নাম্বারে মিস হয়ে যাওয়া মানে তুমি দেখোইনি কোশ্চেনটা ছিল, এই কোশ্চেনটা ছিল, এটা তো খেয়াল করে নি, হয় এরকম এরকম হয়। সুতরাং কোশ্চেন পেপারটা থরলি পড়ো, দেখো কোনটা তুমি ভালো পারো, কোনটা তুমি কম পারো, কোনটা পারবেই না, বোঝো, মার্ক করো, স্টার্ট করো সেইভাবে। Okay, so this is all about today's class. আমি আবার বলবো তোমাদের সকলের জন্য অনেক শুভেচ্ছা রইল CSDG-র তরফ থেকে। আমাদের তো আর শুভেচ্ছার বাইরে কিছু দেওয়ারও নেই, আর তোমাদের কাছ থেকে সেইভাবে ভালোবাসার বাইরে কিছু নেবারও নেই। ওকে, তো আশা করব তোমরা সকলেই সকলেই সর্বাধিক জায়গায় পৌঁছতে পারো। ইউপিএসসি পরীক্ষা দাও, সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা দাও। তোমাদের জন্য ভালো কথা বলি, কয়েকদিন আগে আমি ট্রেনিং দিতে গেছিলাম ট্যাক্স অ্যাসিস্ট্যান্টদের, তো 30 জনের একটা অল ইন্ডিয়া এক্সামের ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট 30 জনের একটা ব্যাচ এক্সাম দিলাম, এই ট্রেনিং দিলাম। তার মধ্যে দেখলাম তো আমার মনে হলো 15 জন 16 জন শুধু বাঙালি বাচ্চা, ঠিক আছে, আমার মনটা ভরে গেল সেটা দেখে। তো আমি সেম বলবো যে তোমরা সকলেই বেশি করে সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সাম দাও, হিউজ স্কোপ এখানে রয়েছে, হিউজ ইনর্মাস স্কোপ রয়েছে, ঠিক আছে। আর ইউপিএসসির পরীক্ষা দাও, সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত বড় বড় পোস্টে আমরা যেন বাঙালি ছেলে মেয়েদের দেখতে পাই, এটা আমাদের স্বপ্ন, এটা তোমরা পূরণ করো। এবং এক্সাম হয়ে গেলে আমাদের সাথে যোগাযোগ করো, আমরা একটা ডেট করে বসবো। ওকে, চলো টাটা।